সাতটা সি'গা'রে'ট শেষ হওয়ার পর ওনার গেটের থেকে আবার নক হওয়া শুরু হয়, আশেপাশে জানলা বাড়ি দেওয়া শুরু করে, গেট একাই খুলে একাই বন্ধ হয়। হঠাৎ একটা অশরীরী আত্মার আওয়াজ আসে ফিমেল ভয়েসে, বলে এখন তুই কই যাবি, তোকে বাঁচাবে কে? অর্পণ মণ্ডল, আমি মোহাম্মদপুর গভর্নমেন্ট হাই স্কুল। আমার একটা পরিচিত আঙ্কেলের কাহিনী আর কি। আমার আঙ্কেলের কাহিনীটা হচ্ছে উনি এসি এর চাকরি করতো, তো ওনার পোস্টিং হয় বাগেরহাট। বাগেরহাট ওনার যেখানে থাকতে দেওয়া হয়েছিল এটা হলো একটা বড় মাঠের মধ্যে মাঝখানে বাড়ি, ওই বাড়িতে থাকতে দেওয়া হয়। তো রাতের বেলা তখন বাজে একটা, উনি একাই ছিল এখানে, ওনার পরিবার ছিল ওনাদের গ্রামের সাইডে, উনি তো এখানে পোস্টিং হয়েছে তাই ওই জায়গায় উনি একা ছিল। তো রাত একটা বাজে তখন হঠাৎ তার গেটে নক হয়। উনি যখন সামনে যায় তখন শুনতে পায় ওনার একটা পরিচিত ফুফাতো বোনের আওয়াজ। তো এটা পাওয়ার পর উনি গেটটা খুলে দেখে আশেপাশে কেউ নেই, মানে কোনো মানুষের আনাগোনা নেই। সাহসী মানুষ তো, তাই গেট খোলার পর দেখে ওইখানে কোনো মানুষ আসা যাওয়া হয়েছে এরকম কোনো চিহ্ন নেই। তো উনি গেটটা অফ করে আবার ভেতরে ঢুকে। তো এরকম নক একটু পর পর বারবার আধা ঘন্টার মতো হতে থাকে। এর মাঝখানে উনি একটা সিগারেট জ্বালায়, তো যেহেতু সবাই ছেলে মানুষ সিগারেট খায়, সিগারেট জ্বালায়, তো তখন আর কোনো সিগারেটটা চলাকালীন কোনো আওয়াজ হয় না, মানে নক নকের আওয়াজ হয় না। উনি আমাকে একদিন আর কি ওই বাসা আসছিল, ওনার পরে আমাদেরকে বলছে, অনেকটাই খানিকটাই ভয় পেয়েছে, ভয় পাইছিল। আমার আমি তখন অনেকটাই ছোট ছিলাম, লাইক ক্লাস সিক্স সেভেনে পড়ি, তখন আমাকে এই কথাটা বলছে। সো যেহেতু ছোট ছিলাম তাই আমার অবশ্যই লোম খাড়া হয়ে গেছিলো, গুজবাম্পস এসে পড়েছিল শরীরে। আমি একদিন ঘুমাতে পারিনি, মানে যেই যেই রাতে বলছিল ওই রাত আমি ভালো মতো ঘুমাতে পারিনি। আমার I guess তিনটার মতো বেজে গেছিলো ঘুমাতে, ভয় ছিল মাথায় এইসব নিয়ে। উনি সিগারেট খেতে থাকে, সিগারেট খাওয়ার সময় কোনো নকের শব্দ বা আশেপাশে থেকে কোনো শব্দ পায়নি আর কি। তারপর সিগারেটটা যখন কিছুক্ষণ পর শেষ হয়, শেষ হওয়ার পরই আবার শব্দ আসা শুরু হয়, ওনার ফুফাতো বোনের সেই আওয়াজ আবার আসতে থাকে, দরজা খোলো আমি আসছি, এরকম কথা এভাবে আর কি বলতেছিল। তারপর উনি আবার কিছুক্ষণ পর সিগারেট জ্বালায়, তখন ওনার মধ্যে ফিলিং আসছে মানুষটা কি কিভাবে আসে, তাই উনি কিউরিওসিটির সাথে গেটটা আবার খুলে, কিন্তু এবারও সেম কোনো মানুষের চিহ্ন পাওয়া যায় না। তারপর তিনি তিনি গেটটা অফ করে আবার সিগারেট জ্বালায়। সিগারেট জ্বালানোর পর উনি বুঝতে পারে যে সিগারেট যতক্ষণ জ্বলতেছে ততক্ষণ কোনো নকের শব্দ বা কোনো আশেপাশে কোনো তার চিহ্ন নেই। তারপর তার কাছে সাতটার মতো সিগারেট ছিল, তো একের পর এক সিগারেট জ্বালায়, কিন্তু সেটা সে সেটা খায় না, সেটা জ্বালিয়ে এক জায়গায় রেখে দেয়। কারণ সে তখন ফাইন্ড আউট করছে যে যতক্ষণ সিগারেটের আগুনটা থাকতেছে ততক্ষণ কোনো প্রবলেম হইতেছে না। যখন সিগারেটটা জ্বলা অবস্থায় ছিল তখন কোনো তার ভেতরে কোনো সন্দেহ ছিল না, কিন্তু যখনই সিগারেটটা নিভে যায় তখনই তার সাথে খারাপ জিনিস ঘটা শুরু হয়ে যায়। সাতটা সিগারেট শেষ হওয়ার পর যখন এই ঘটনা শুরু হয় তখন সময় ছিল আজানের ঠিক আধা ঘন্টা আগে। ওনার গেটের থেকে আবার নক হওয়া শুরু হয়, আশেপাশে জানলা বাড়ি দেওয়া শুরু করে, গেট একাই খুলে একাই বন্ধ হয়, অনেক জোরে জোরে আওয়াজ হতে থাকে। হঠাৎ একটা অশরীরী আত্মার আওয়াজ আসে ফিমেল ভয়েসে, বলে এখন তুই কই যাবি, তোকে বাঁচাবে কে? এভাবে বলার কারণে সে অনেকটাই ভয় পেয়ে যায়। এরকম চলতে থাকে কিছুক্ষণ। এমনভাবে ঘটনাটা ঘটছিল যে রুমটাকে বা বাড়িটাকে তুফানে উড়িয়ে নিয়ে যাবে। তিনি এইভাবে এই সব কিছুকে ট্যাকেল দিতে থাকে। ট্যাকেল দিতে দিতে হঠাৎ তার ধর্মগ্রন্থ অনুযায়ী সূরা পড়তে থাকে। সূরা পড়তে পড়তে একসময় আজানের ধ্বনি তার কানে ভেসে আসে। তখনই সবকিছু শান্ত হয়ে যায়। সে রাতে সে এতই আতঙ্কিত হয়েছিল যে সে রাতে আর ঘুমাতে পারে না। তারপরের দিন সকালবেলা সে বাসার থেকে বের হয়েই আশেপাশের সাধারণ মানুষদের কাছে জানতে চায় যে এই বাড়ির আসলে কাহিনীটা কি, ঘটনাটা কি, ওনার সাথে এই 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 ঘটনা ঘটছে, এইগুলোর কারণ। তখন আশেপাশে যে মানুষরা তাকে বলে যে ব্রিটিশ আমলে মানুষ মেরে সেই বাড়ির নিচে কবর আছে, ওই কবরে দাফন করা হয়। তো আস্তে আস্তে মাটির চাপ চাপ পড়ে সেটা মিশে যায়। তারপর ওইখানে এই বাড়িটা বানানো হয়। তারপর থেকে যেই এই বাসায় থাকতে আসে তার সাথে এরকম উৎপাত ঘটনা ঘটতেই থাকে। যেই আসে বেশি দিন থাকতে পারে না, তাকে হয়তোবা মেরে ফেলার চেষ্টা করা হয়, নয়তো ভয়ঙ্কর লেভেলের ভয় দেখানো হয়। সে এই বাসায় বেশি দিন থাকতে পারে না। তখন এলাকার মানুষজন আরো বলে যে আপনি এই বাসায় কিভাবে থাকতে পারলেন, এলাকার সাধারণ মানুষও তো সেই বাড়ির আশেপাশে যেতে অনেক ভয় পায়, দিনের বেলাও তারা এই আশে বাড়ির আশেপাশে ঘেঁষতে পারে না।